এখানে কতটুকু জায়গাতে এই বাগানটা করা হয়েছে?
এখানে 90 শতক জমি, গাছ আছে প্রায় 300-র মতো। এটা চারা বাইশতে নিয়ে আসছে তো, এটা অনলাইনে নিয়ে আসছে। বর্তমান গাছ বেশি বড় হয় নাই তো, তাতেও 25 থেকে 30 কেজি 35 কেজি এরকম বিক্রি হচ্ছে। প্রথমে বিক্রি করছিলাম 200 টাকা কেজি, এখন বর্তমান বিক্রি করতেছি 150 টাকা কেজি।
দেশটা চাষ করলে সে লাভবান হতে পারবে কিনা?
অবশ্যই।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। কৃষি ও গল্পকথা চ্যানেলের নতুন একটি পর্বে সবাইকে স্বাগতম। দর্শক, আজ আপনাদেরকে নিয়ে এসেছি একটি কমলা বাগানে। আপনারা দেখতে পাচ্ছেন একদম কমলায় ভরপুর একটি বাগান। এই বাগানটি আর কি 90% জায়গা জুড়ে তৈরি করা হয়েছে। এখানে প্রায় 300টি কমলা গাছ রয়েছে এবং লোকেশন হচ্ছে পূর্ব শালমারা, ভেলাবাড়ি, আদিতমারি, লালমনিরহাট। কমলা হচ্ছে একটি পুষ্টিগুণ সমৃদ্ধ ফল। কমলাতে রয়েছে হচ্ছে ভিটামিন সি এবং অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। আগে তো এই কমলা আমাদেরকে বিদেশ থেকে আমদানি করে নিয়ে আসতে হতো, এখন আমাদের বাংলাদেশে এসব ফল চাষ হচ্ছে। চলুন দর্শক, কথা না বাড়িয়ে এখন সরাসরি আমরা এই বাগানের যে দায়িত্ব রয়েছেন ওনার সাথে কথা বলবো। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো।
যে আমি মোহাম্মদ রাশিদুল ইসলাম, আপনারা আর কি পরিচয়টা দেবেন একটু প্লিজ আমার দর্শকদের উদ্দেশ্যে।
জি, আমার নাম মোহাম্মদ মুক্তার হোসেন।
আপনি বাগানটা দেখাশোনা করতেছেন,
হ্যাঁ,
বাগানের যিনি মালিক তিনি কি বাইরে আছেন?
বাইরে আছে, দুবাইতে আছে।
দুবাইতে আছেন। এখানে কতটুকু জায়গাতে এই বাগানটা করা হয়েছে?
এখানে 90 শতক জমি।
90% জায়গা।
90 শতক।
কতগুলো গাছ আছে এখানে?
এখানে গাছ আছে প্রায় 300-র মতো।
300-র মতো। এটা তো কমলা না?
কমলা।
এগুলো চারা কোথা থেকে সংগ্রহ করছেন?
এটা চারা বাইশতে নিয়ে আসছে তো, এটা অনলাইনে নিয়ে আসছে।
প্রতিটা গাছে তো দেখতেছি ও প্রচুর ফল আসছে আঙ্কেল।
হ্যাঁ হ্যাঁ,
একটা গাছে আনুমানিক কিরকম ফল ধরবে?
এই বর্তমান গাছ বেশি বড় হয় নাই তো, তাতেও 25 থেকে 30 কেজি 35 কেজি এরকম হয়।
এই যে আমরা গাছটা দেখতে পাচ্ছি দর্শক, প্রচুর ফল।
হ্যাঁ
আমরা যে এইদিকে দেখতে পাচ্ছি একদম থোকায় থোকায় ভরা। এটা যদি একটু আমরা দেখানোর চেষ্টা করি, এই যে এই থোকাটা প্রচুর ফল আসছে এই বাগানটা থেকে, সরি এই গাছটা থেকে আমি আশা করি 30 কেজির উপরে ফল হবে এই গাছটাতে, অনেক ফল আসছে।
হ্যাঁ,
এই বাগানটার বয়স কতদিন হবে আঙ্কেল?
বাগানটার বয়স 3 বছর হয়েছে।
3 বছর হবে। এই যে ফলগুলো কতদিন পর পর হারভেস্টিং করতেছেন?
বর্তমান ফল মানে ডেলি ছিটতেছি প্রতিদিন।
ও প্রতিদিন ছিঁড়তেছেন? এগুলো কি বাজারে লোকালে বিক্রি করতেছেন?
হ্যাঁ, বাজারে এগুলা
আপনারা বাজারে পৌঁছে দিচ্ছেন না পাইকাররা এসে নিয়ে যাচ্ছে?
পাইকাররা এসে নিয়ে যায়, আমরা নিজে বেচাই না, মানে পাইকাররাই নিয়ে বেচে।
আপনারা এগুলো কি কেজি কিরকম দরে বিক্রি হচ্ছে আমাদের? এটা তো হচ্ছে আমাদের লালমনিরহাট জেলা।
হ্যাঁ, লালমনিরহাট জেলা।
জি জি। এগুলো কিরকম দরে বিক্রি হচ্ছে?
এগুলা বিক্রি হচ্ছে, প্রথমে বিক্রি করছিলাম 200 টাকা কেজি, এখন বর্তমান বিক্রি করতেছি 150 টাকা কেজি।
এবার কি প্রথম ফল নাকি গত বছরও ফল?
না, গত বছরও আসছিল, গত বছর গিরা ঠিক ছিল না তো তাতে ফলগুলা পাকাইতে পারিনি ঠিক মতো। আমরা ফল পাইছি মানে দুই বছর যায় ফল আসছে, 2 বছরের মাথায়, কিন্তু কম আসছিল। এখন 3 বছরে ফল মোটামুটি,
জি, পর্যায়ক্রমে আর কি যত এর বয়স হবে গাছগুলোর ডাল বাড়বে এবং ফল ভরপুর হবে।
হ্যাঁ ফল, হ্যাঁ অতই বৃদ্ধি হবে, অতই বৃদ্ধি হবে।
এটা কোন ধরনের জায়গাতে করলে আর কি কমলা চাষটা ভালো হবে?
এটা মানে জমি লাগবে উঁচু জমি, যে জমিতে পানি জমে না থাকে, হ্যাঁ পানি জমে থাকে না, এটা মানে বেলে দোআঁশ মাটি বলে ওইটাই,
পানি জমে থাকে না। জি জি, মানে যে জায়গাগুলোতে পানি জমে থাকে না, বৃষ্টির পানি এবং বেলে দোআঁশ, এই জায়গাতে ফলটা আর কি চাষটা ভালো হবে।
হ্যাঁ ওই জায়গাতেই, হ্যাঁ ওই জায়গাতেই ভালো হবে।
কোন সময় চাষ করলে ভালো হবে?
এটা চারা রোপণ করতে হবে এই চৈত্রি মাস যায় বৈশাখ মাস, জ্যৈষ্ঠী মাস, এই 2 মাসের মধ্যে।
জি, মানে বৈশাখের পরে পরে।
হ্যাঁ হ্যাঁ, বৈশাখ জ্যৈষ্ঠী এই দুটো মাসেই রোপণ করা যাবে।
দূরত্বটা কতটুকু আছে একটা গাছ থেকে একটা গাছ?
দূরত্ব ওটা 8 ফিট দূরত্ব, হ্যাঁ চতুর্পাশে 8 ফিট।
8 ফিট, মানে চতুর্দিক থেকে। কি কি যত্নগুলো নিতে হয়?
চারা রোপণের পর এই কীটনাশক স্প্রে করতে হয়, ছত্রাকনাশক এগুলা।
জি জি, মানে পোকামাকড় যেন আক্রমণ না করে এবং ছত্রাকের জন্য আক্রমণ না হয়, এজন্য আর কি ওই কীটনাশক ছত্রাকনাশক আর কি স্প্রে করে থাকে।
হ্যাঁ জি,
এরপর গাছগুলো যখন আর কি বড় হয়ে যাবে তখন ফল আসতে সময় লাগবে কতদিন, মানে রোপণের পর থেকে?
1 বছর যায় 2 বছরের মাথায় কিছু ফল আসবে।
জি জি।
হ্যাঁ 3 বছরে মোটামুটি ফলন পাওয়া যায় আর কি পুরা।
আমরা এখন একটি ফল একটি আমাদের দর্শকদেরকে দেখাবেন যে ফলটা কিরকম হয়।
যে
যে এখানে একটি ফল রয়েছে, যে এর রস কিরকম আর ফলটা কিরকম আমরা একটু দেখব। দর্শক, এই হচ্ছে আমাদের বাংলাদেশি কমলা। চলুন দেখি একটু এর স্বাদ নিয়ে দেখি। আঙ্কেল নেন আপনি। দেখতে পাচ্ছেন একদম বিদেশ থেকে যে আমরা কমলাগুলো নিয়ে আসি, অনেক সুন্দরভাবে খোসাটা সরে আসলো। এই যে ফল,
মোটামুটি রসও পুরা।
মাশাআল্লাহ অনেক। আপনাদেরকে যদি একটু দেখাই, অনেক টেস্ট আছে, অনেক মিষ্টি আছে। কমলা দুই ধরনের হয়ে থাকে, টক মিষ্টি দুটোই থাকে। আপনারা দেখেন একটা কোয়া থেকে কি পরিমাণ রস বের হলো, আপনারা দেখেন। তো মাশাআল্লাহ অনেক ভালো আছে, মিষ্টি, আমাদের বাংলাদেশি ফল হিসেবে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটা গাছে প্রচুর ফল আসছে, একদম ফলে ভরপুর। আপনাদেরকে যদি একটু দেখাই, এই দেখেন প্রচুর ফল আসছে এই গাছটাতে, এরকম প্রতিটা গাছে এরকম ফলে ভরপুর। তো আমরা বাংলাদেশে যারা বেকার যুবক আছি আমরা এই ফলটা চাষ করতে পারি। আমরা আপনাদেরকে দেখাইলাম একটা ফলে একটা কোয়ার মধ্যে কি পরিমাণ রস, এবং আমি স্বাদ নিয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর মিষ্টি আছে।
আমরা আশা করছি, আইডিয়া করছি যে 100 মনের নিচে যাবে না।
100 মণ, মানে 100 মণ প্লাস, মানে 300 গাছ থেকে আপনাদের টার্গেট হচ্ছে 100 মণ প্লাস হবে।
হ্যাঁ, 100 মন প্লাস। হ্যাঁ, 100 মন প্লাস।
তো কেউ যদি এই কমলা বাগান করতে চায় এটা করতে পাবে কিনা, মানে আপনার পরামর্শ কি থাকবে যে এটা লাভজনক কিনা?
জি। পারবে অবশ্যই, লাভজনক তো অবশ্যই। প্রথমে খরচ যায়, পরে মনে করেন যে যা হবে লাভের অংশই বেশি।
জি, মানে প্রথমে আপনি বলতে কিছু খরচ আছে, এর পরবর্তীতে যা আসবে সব লাভেই।
হ্যাঁ, খরচ আছে। হ্যাঁ হ্যাঁ,
আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি আমাদেরকে সময় দিয়েছেন আপনার মূল্যবান সময়।
ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। দর্শক, এতক্ষণ ধরে আমরা কমলা চাষ সম্পর্কে জানলাম। আমাদের বাংলাদেশের মাটিতেই অনেক সুন্দর এখন কমলা চাষ হচ্ছে। তো আমরা যারা বেকার যুবক আছি আমরা এই কমলা চাষ করতে পারি। যতটুকু জানতে পারলাম যে কমলা চাষ একটি লাভজনক চাষ। তো সবাই ভালো থাকবেন, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।